হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে এসেছি কোথায় আমরা? অন্তু
জুসি লুসি রেস্টুরেন্টে।
জুসি লুসি রেস্টুরেন্টে চলে এসেছি। এই তো আজকে আপনাদেরকে খাবারের রিভিউ দিব। আমরা আজকে এই প্রথমবার এই রেস্টুরেন্টে এসেছি, আর কখনো আসিনি। আমরা আজকে এই রেস্টুরেন্টের সরাসরি আপনাদেরকে আজকে খাবারের রিভিউ দেবো। অন্তু এখন একটু পরে খাবার টেস্ট করবে, তখন আপনাদেরকে রিভিউ দেবো
খাবার টেস্ট করে আপনাদেরকে জানিয়ে দিব কোনটা কেমন, কোনটা স্বাদ কেমন।
কোন খাবারটা কেমন টেস্ট। এখানকার এই যে আপনাদেরকে এনভায়রনমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এখানকার হচ্ছে অনেক কাস্টমার এসেছে, অনেক সবার এই রেস্টুরেন্টের খাবারের সুস্বাদু দেখে সবাই এখানে আসেন। এই যে দেখতেই পারছেন আজকে প্রচুর কাস্টমার আছে এখানে, এই যে দেখতেই পারছেন।
শেষ।
আমরাও এই প্রথমবার এখানে এসেছি। আজকে আমরা এখানকার খাবারের মান রিভিউ দিব। আপনারা আজকে রিভিউ থেকে আপনারা বুঝতে পারবেন এই রেস্টুরেন্টের খাবারের মান এবং পরিবেশ তো দেখতেই পারছেন কেমন। তো অন্তু কিছুক্ষণ পরে খাবার খাবে এবং রিভিউ দিব। এই তো মিস্টার আদিব বাবা, সবাইকে একটা ইয়ে দাও, খেতে চাচ্ছে, হ্যাঁ খাবে বাবা সবাইকে।
ও খেতে চাচ্ছে, খাবা? আচ্ছা, ও মনে হয় একটু খাবে।
আচ্ছা আচ্ছা, আদিবকে একটু দাও, খাবারটা একটু দাও।
দাঁড়াও, তুমি চল দিয়ে খাও, চল দিয়ে খাও, রিভিউ দাও আপনাকে, কিন্তু বলতে হবে, খেয়ে বলতে হবে কেমন
ওকে চস দিয়ে খাও, তারপর তুমি খেয়ে নিও। এই তো রিভিউ দাও এখন না, আগে আগে খাবারটা খেয়ে নাও, তারপর রিভিউ দেবে। দেখো কেমন।
কেমন
ওয়াও, ছেলে খেয়েছে, মজা।
মজা। একটু দিয়ে দাও, একটু আর খাবে, তার মানে মজা।
ও আরো খাবে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও অনেক টেস্টি হয়েছে। ওয়াও, এই জিনিস খাচ্ছে বাবা, কেমন বলো?
ওয়াও, না
আজকে আজকে রেস্টুরেন্টের রিভিউ তুমি দিবা। আজকে আদিব রেস্টুরেন্টের রিভিউ দিবে। জুসি লুচি রেস্টুরেন্ট, আমরা চলে এসেছি জুসি লুচি রেস্টুরেন্টে আজকে।
অনেক স্বাদ লাগছে, এই যে দেখো না, অনেক স্বাদ লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরের হচ্ছে যে হাসপাতাল রোড, এটা তৃপ্তি হোটেল থেকে 200 মিটার থেকে একটু দূরে। আপনারা যারা আসতেছেন এখানে চলে আসবেন। আসলে আজকে আমরা এই প্রথমবার এসেছি, আমাদের মনটা ভরে গেছে এখানকার মনোমুগ্ধকের পরিবেশ দেখে। অন্তু কিছুক্ষণ পর খাবারের রিভিউ দিবে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন তারা এখন খাচ্ছে অলরেডি।
আমার হাতে দাও, দাও খাও।
আমার ছেলে অলরেডি খেয়ে রিভিউ দিচ্ছে। এই বাবা বলো কেমন হয়েছে?
হ্যাঁ মজা মজা, ও ভালো লাগতেছে, এই যে দেখো না।
এই জন্য তো সে খাচ্ছে, তাই না?
হ্যাঁ, ওর কিন্তু কোনো কিছু স্বাদ না লাগলেও খায় না, স্বাদ লাগে বিদে ও এখন খাচ্ছে, তাই না বাবা?
সে খেয়ে ফেলতেছে, মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে।
স্বাদ লাগছে, স্বাদ লাগছে বলো, সবাইকে বলো, সবাইকে বলো অনেক স্বাদ, বলো অনেক মজা, বলো আপনারা আসবেন, অনেক স্বাদ, বলো বলো।
বাবা স্বাদ লাগতেছে, সবাইকে বলো বাবা, সবাইকে বলো বাবা। এই তো সে খাচ্ছে, অনেক মজা হয়েছে বোধ হয়, তাই না?
ও আসে আরেকটা আসে আরেকটা যাও।
আমরা ওর কিছুক্ষণ পর টেস্ট করবো।